চলো নিয়েছি আমি। নমস্কার, welcome back to a new vlog. কেমন আছেন সবাই? আজকে এখানে হোলি, তাই সকলকে হ্যাপি হোলি, বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন একটু বাইরে বেরিয়েছি। এই যে দেখুন, আগের দিন যে জবা গাছটা আনা হয়েছিল, এই জবা গাছটায় একটা এই যে ফুল হয়েছে, ফুলটা আজকে রোদে পুড়ে গেছে। এই দেখুন পাতাগুলো কালো হয়ে গেছে। তো আমি এই ফুলটা তুলতে এসেছি, আসলে একটু পুজোর জন্য তুলতে এসেছি। তো আমরা এখনো কেউ সকাল থেকে হোলি খেলিনি, এখন এই ঠাকুরের চরণে একটু ফুল আর আবির দিয়ে পুজো করে তারপর হোলি খেলা শুরু হবে। এই যে আমার লক্ষ্মী ছানাটাকে আমি সাজিয়ে দিয়েছি হোলি খেলার জন্য, আর ও আমার সাথেই বাইরে বেরিয়েছে। শুধু চলো, তোমার বন্ধুরা চলে আসবে, আর শুধুর বন্ধুরা আজকে আসছে, ওদেরকে আজকে পুল পার্টি দেবো। আসো, ঠাকুরকে একটু ফুল দিয়ে দেবে তুমি। শুধু এসো, একটু তোমাকে পরিয়ে দিই, চলো। তো এবার আমি হোলির সব থেকে বেশি যেটা মজার সেটা হলো জিলিপি। মিষ্টি ছাড়া তো যে কোনো অনুষ্ঠান অসম্পূর্ণ, তাই আমি আজকে ঠিক করেছি যে একটু জিলিপি বানাবো, আর তার সাথে বানাবো একটু মালপোয়া। তাহলে চলুন শুরু করা যাক। দুটো ব্যাটারি বানাতে হবে আমাকে, একটা হচ্ছে জিলিপির আর একটা হচ্ছে মালপোয়ার। তো প্রথমে মালপোয়ারটাই বানিয়ে নিই। তো এখানে আমি সব রেডি করে রেখে গেছি। তো তো মালপোয়ার জন্য নিয়ে নিচ্ছি এই যে এক কাপ ময়দা, এক কাপ ময়দা, সাথে এখানে এই যে এক কাপ সুজি, আর দেব হাফ কাপের একটু কম মতো চিনি, খুব বেশি চিনি দেব না, এই যে এই পরিমাণ চিনি দিচ্ছি। এবার লাগবে এক কাপ মতো গরম দুধ। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মৌরি, মৌরি দিলে বেশ গন্ধ আসে খুব সুন্দর, অল্প। আর দিচ্ছি একটুখানি নুন, এই যে একদম এটা ওয়ান ফোর্থ টিস্পুন নুন দিচ্ছি। আর এর মধ্যে দিচ্ছি এই যে গরম দুধ।
আরও এক কাপ মতো দুধ দিলাম। তো ব্যাটারটা এখন এরকম হয়েছে, এটা দশ পনেরো মিনিট রেখে দেবো রেস্টে, তারপর মালপোয়া বানাবো। এবার চলুন জিলিপির ব্যাটারটা বানিয়ে নিই। জিলিপির ব্যাটারটার জন্য এই যে আমি নিয়েছি এক কাপ ময়দা, তার সাথে আমি নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ দই, টক দই, আর এর মধ্যে দিয়ে দেব এটা one teaspoon vinegar, one teaspoon vinegar. এই যে একসাথে মেখে নিচ্ছি। এবার এতে একটু জল দিয়ে নেব। এই যে এই জিলিপির ব্যাটারটাও রেডি হয়ে গেছে, মালপোয়ার মতো এটাও রেখে দেব পনেরো মিনিটের জন্য, তারপর ভাজতে শুরু করব। এই এখন এবার একটু সিরাপটা বানিয়ে নেব। চিনির সিরাপটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ চিনি, তার সাথে ওয়ান ফোর্থ কাপ জল, আর রসটা যাতে একটু ক্লিয়ার হয় তার জন্য আমি এই লেবুটা নিয়ে নিয়েছি, একটুখানি লেবুর রস অ্যাড করে দেবো। এই যে দিয়ে দিলাম, জলটা অ্যাড করে দিলাম। গ্যাসটাই অন করতে ভুলে গেছি আমি। তো এই যে এটা খানিকক্ষণ সময় লাগবে। আমি ওখানে কাজ করছি আর সুধা ওখানে গিয়ে এত হাতা খুন্তি নিয়ে টানাটানি শুরু করেছে, তাই আমি ওকে টিভি চালিয়ে দিলাম, একটু টিভি দেখুক। আর এদিকে দেখি চিনির সিরাপটা কত দূর। তো এই যে চিনিটা গলে গেছে, এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, সামান্য একদম দিয়ে দিলাম, যাতে একটু ক্লিয়ার দেখায় সিরাপটা। এই যে চিনির সিরাপ রেডি হয়ে গেছে, আমি বন্ধও করে দিয়েছি। আমি শেষে কয়েকটা স্যাফরন অ্যাড করে দিয়েছি। তো মালপোয়াগুলো এবার আমি শুরু করব। তেলও গরম হয়ে গেছে আর সুধার বন্ধুদেরও আসার সময় হয়ে গেল, এখন প্রায় সাড়ে চারটে বাজছে। প্রথমে একটা দেখি আহ কিরকম হয়েছে। তো দিলাম। আগের দিন তো খুব ভালো ফুলেছিল, এবারেও একটু ভয়ে আছি যে ফুলবে কিনা। আজকেরটাও দেখছি বেশ ফুলছে, তো একটা ভয় থেকে আপাতত নিশ্চিন্ত হওয়া গেল। এটা হয়ে গেছে, এটা তুলে নিলাম। চলুন এবার বাদবাকি মালপোয়াগুলো চটপট ভেজে নিই। মালপোয়াগুলো বানাতে বানাতেই সবাই চলে এসেছে, আর রুহি কই দুজনে তো সুইমিং ড্রেস পরে রেডি হয়ে এসেছে, যাতে এখানে এসে একেবারে সময় নষ্ট না করতে হয়। কিন্তু আমাদের গার্ডেন পুলটাই এখনও ফোলানো হয়নি। আর আমি এখন অর্ধেকটা ব্যাটারের মালপোয়া বানিয়েছি আর বাকি অর্ধেকটা রেখে দিচ্ছি, কারণ অনেকটা ব্যাটার বানিয়ে ফেলেছিলাম। এখন এবার আমি জিলিপিগুলো বানাতে শুরু করব। তো আমি এবার এই জিলিপির ব্যাটারটা এই একটা জিপলকের মধ্যে ভরছি, আর এখানে মালপোয়াগুলো এখনো হচ্ছে।
এই যে ভরে নিলাম। বহুদিন আগে একবার বানিয়েছিলাম, প্রায় বছর দুয়েক আগে, তারপর এই সেকেন্ড টাইম বানাচ্ছি।
You have the blue only. I'm gonna put some lip balm. Baby,
You bring এই যে কেটে নিচ্ছি। ও ও কিছুক্ষণ আগেই বলছিলাম যে দু বছর আগে প্রথমবার জিলিপি বানিয়েছিলাম বাড়িতে, আর এটা দ্বিতীয়বার। বাড়িতে প্রথমবার জিলিপি বানানোর পেছনেও একটা কারণ আছে। কারণ আমার খুব জিলিপি খেতে ইচ্ছে করেছিল বলে দোকান থেকে আনিয়েছিলাম, সেটা খেতে খুব একটা ভালো লাগেনি, তাই ইউটিউবে ভিডিও সার্চ করে করে প্রথমবার বানিয়েছিলাম। আজ তো ইনস্ট্যান্ট ব্যাটারটা বানিয়ে আমি জিলিপি বানাচ্ছি, কিন্তু এই ব্যাটারটা একদিন রেখে যদি জিলিপি বানানো যায় তাহলে কিন্তু সেটার টেস্ট আরও অন্যরকমের হয়, সেটা আরও ভালো খেতে হয়। রুহি কইয়ের সাথে সাথে সুধাও কিন্তু সুইমিং ড্রেস পরে একদম রেডি হয়ে গেছে, আর তিনজনই অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কখন গার্ডেন পুলটা ঠিকঠাকভাবে ফোলানো হবে আর তিনজনে মিলে ঝাঁপিয়ে পড়বে পুলের উপর। কিন্তু এখনও গার্ডেন পুলটা ফোলানো হচ্ছে, বেশ খানিকক্ষণ সময় লাগে পুরোপুরি ফুলতে। ছটা বেজে গেল এত কিছু বানাতে। তবে এত কিছুর মধ্যে আমি খুবই কম জিনিস বানিয়েছি। আমি যেমন এই মালপোয়াটা বানিয়েছি, আর মধুদি বাড়ি থেকে এইগুলো বানিয়ে এনেছে, এটা গুজিয়া আর নারকেলের নাড়ু, আর তার সাথে এখানে দই বড়া বানিয়েছে, বাড়ি থেকে চাটনি, তার সাথে মশলা, সমস্ত কিছু নিয়ে এসেছে। আর এখানে রয়েছে জিলিপি, শেষ মুহূর্তে বানালাম। তো জানি না কেমন হয়েছে, খেয়ে বলতে পারবো। আর এখানে এই সমস্ত কিছু আমি অ্যারেঞ্জ করে নিয়েছি, বাচ্চারা বাইরে খেলছে, তো দেখি ওরা গিয়ে কি করছে। তিনজনেই গার্ডেন পুল পেয়ে তো খুব খুশি হয়ে গেছে। আজকে ওদের এখান থেকে তোলাই মুশকিল, যতক্ষণ না ওদের মন ভরছে। আর তার সাথে আমরা ওদেরকে বেশ কিছু জল ভরা বেলুনও দিয়ে দিয়েছি, যাতে ওরা আরও আনন্দ করতে পারে। আর এই সবের ফাঁকে ফাঁকে আমরা কিন্তু আবিরটাও খেলে নিয়েছি। আমরা এইমাত্র সবাই স্নান করে ফ্রেশ হলাম। সুধা কই এখানে ফ্রেশ হয়ে দুজনে মিলে খেলছে, আর আমাদের খাবার দাবার তো ওখানে অপেক্ষা করছি অনেকক্ষণ থেকে আমাদের জন্য। তো এটা তো স্টার্টার। আর রাতের আজকে ডিনার আমরা বাইরে থেকে আনাবো। আজকে রাতের জন্য কিছুই রান্নাবান্না করা হয়নি, হ্যাঁ দুপুরেও বিশেষ কিছু রান্না করিনি, জাস্ট সজনে ডাঁটা দিয়ে মসুর ডাল বানিয়েছিলাম আর পালং শাক ভাজা।
তো আজকে রাতে বাইরে থেকে খাবার আনাবো বলেই কোনো প্রিপারেশন নিইনি আগে থেকে। এবার সবাই ফ্রেশ হয়ে এলে ডিসাইড করবো যে রাতে কি খাওয়া দাওয়া হবে। ইভেন বাচ্চারাও এখনো কিছু খায়নি, এখন প্রায় বাজছে সাড়ে ছটা। বাচ্চাদের জন্য বাইরে থেকে কিছু না কিছু আনিয়ে নেওয়া হবে আজকে, নইলে নুডলস বা পাস্তা কিছু একটা বানিয়ে দেবো রাতের জন্য। বাচ্চাদের খুব খিদে পেয়ে গেছে জলে লাফালাফি করে। ওদের এখানে পিৎজা চলে এসছে, তার সাথে এসছে এখানে চিকেন নাগেটস। তো এই যে শুধু ও বসে পড়েছে, ও খাবার দেখেই সঙ্গে সঙ্গে এসে হাই চেয়ারে উঠে বসেছে। বাচ্চারা খেয়ে নিক, তারপর আমরা বসবো আজকে। আর এখানে এসেছে আমাদের খাবার, এটা চিকেনের একটা ডিশ, এটা রাইস, আর বাদ বাকি সব এর মধ্যে নুডলস আছে, আর বোধহয় বিরিয়ানি অর্ডার করা হয়েছিল। আবির মেখে স্নান করার পর এত ঘুম আসে, মনে হয় যেন খাওয়া দাওয়া বন্ধ করে একটু ঘুমোতে পারলেই ভালো হয়। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা টিভি দেখছে, আর আমরাও আমাদের ডিনার নিয়ে বসে পড়লাম। সুধার বন্ধুরা এই মাত্র বাড়ি গেল, আর সুধা ওর পাপার কাঁধে চেপে পড়েছে। আমরা সবাই বাইরে আসছি বলে সুধাও দৌড়ে বাইরে চলে এসেছে। তো আমাদের হোলি খুব ভালো কাটলো এবছরের মতো। তো আহ হোলি শেষ। আর আপনাদের হোলি কিরকম কাটলো, আপনারা কেমন আনন্দ করেছেন আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও খুব শিগগির পরের ভ্লগে। আপনারা সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, শুভরাত্রি।